স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। এক ডিভোর্সি মেয়ে সুধা ও নায়ক সম্ভ্রান্ত পরিবারের দুর্দান্ত ছেলে তেজ, তাদের এক হওয়া ঠিক যেন ভাগ্যের টান। ধারাবাহিকের শুরু থেকেই দেখা যায় বিয়ের আগে থেকেই পলকে পলকে দেখা হয়ে যেত সুধা আর তেজের। বহুবার সুধাকে বিপদের হাত থেকে রক্ষা করেছে তেজ। শেষমেশ সাত পাকে বাঁধা পড়েছে তারা। সুধার সঙ্গে বিয়ের মণ্ডপে তেজ জানতে পারে যে সুধা আসলে ডিভোর্সি। তবে সুধা ডিভোর্সি এই ব্যাপারটায় ক্ষুব্ধ নয় তেজ, বরং সুধা মিথ্যে বলে সবটা লুকিয়ে গেছে ভেবে ভুল বুঝতে থাকে সে নায়িকাকে। এদিকে নায়িকা বারংবার চেষ্টা করেও সত্যি কথা বলতে পারেনি। তারপর থেকে একে অপরের ভুল বোঝাবুঝি চলতেই থাকে। অবশেষে বিয়ে সেরে শ্বশুরবাড়িতে পা রেখেছে সুধা। ধারাবাহিকের পর্বে প্রথম দিকেই দেখা যায় সুধার মা চলে যাওয়ার সময় সুধাকে বলে তেজের সঙ্গে তার সম্পর্ক ঠিক আছে কিনা। সুধা তখন মাকে আশ্বস্ত করে বলে তেজের সঙ্গে সম্পর্ক একেবারে ঠিক আছে সুধার। যদিও সুধা মনে মনে জানে আর যাই হোক না কেন সে মাকে চিন্তায় রাখবে না। এরপর দেখা যায় ইমনের সঙ্গে কথা বলছে তেজ। ইমন বড় স্ক্রিনে ভিডিও চালাচ্ছে আর তেজ বলছে ইমন যেটা করছে সেটা অন্যায়। ইমন তখন বলে তেজ যদি তার কাছে না আসে তাহলে ইমন এই ভিডিও চালাবে। তখন তেজ ইমনের কথায় রাজি হয়ে যায়। এরপর দেখা যাচ্ছে সুধার সঙ্গে কথা বলছে তেজ। সুধা তেজকে বলছে আপনার সাথে যখন আমার প্রথম দেখা হয়েছিল তখন আমার হাতে শাখা পলা ছিল, আপনি সেটা দেখে বোঝেননি। তখন আমি আপনাকে যখন বলতে চেয়েছিলাম আপনি সেই কথা বিশ্বাস করছেন না। তেজ তখন বলে সুধা আমি তোমাকে আর অবিশ্বাস করব না। এই বলে দুজনে ঘনিষ্ঠ হয়ে পড়ে। তবে যদিও সেটা আসলে নয়, এই গোটা ব্যাপারটাই ছিল একটা স্বপ্ন।